অনেকেই আমাকে কোশ্চেন করেন, বারবার একটা কোশ্চেন করতেছেন, সেটা হচ্ছে আমার একটা ভিডিও বানাইছিলাম যে তিন মাসের মধ্যে যারা মে থেকে শুরু করছে, যাদের ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইছেন এবং জমা দিয়ে দিচ্ছেন মেতে, তো তাদের তিন মাসের আমি একটা আলটিমেটাম দিয়ে দিছিলাম। সেটা কিন্তু আমি বলেছিলাম আমার পার্সোনাল একটা মতামত ছিল, পার্সোনাল একটা থিওরি ছিল, যেই থিওরিতে আমি মোটামুটি কভার করছি যে কিভাবে এই তিন মাসের মধ্যে ভিসা সহ পাসপোর্ট পাবে। সেক্ষেত্রে অনেকেই আমাকে কমেন্ট করতেছেন, ভাই এটার ব্যাপারটা কি হলো, যেহেতু আগস্ট মাস এখন শেষ পর্যায়ে, তো এটার অগ্রগতি কত দূর। তো আজকে আমি এটার প্রতি কিছু একটা শেয়ার করি। আমি যদি বলি একটা পাসপোর্ট ভিসা স্ট্যাম্পিং করে তিন মাস সময় লাগবে, এখানে বলা ভালো যে তিন মাস বলতে আমি কি বোঝাচ্ছি। তিন মাস কার্য দিবস, নব্বই দিন কার্য দিবস। এই নব্বই দিন কার্য দিবস কি ইটালি এম্বাসি পাইছে, সেটাও আপনাকে দেখতে হবে। আমি যেহেতু বলছি তিন মাস, তো তিন মাসের কার্য দিবস সম্পর্কে আমি হয়তো বা সেটা বলতে ভুলে গেছি। এখন আমি নিজেকে ডিফেন্ড করতেছি না, আমার কথা রাইট হচ্ছে না, আমার কথা না রাইট না হলেও কিন্তু আমার কোনো আফসোস নেই। এখানে অনেকেই বলছেন ভাই আপনার কথা দেখেন, প্রত্যেকটা কথা যে আমার সত্যি হবে, প্রত্যেকটা অনুমানই যে আমার কারেক্ট পয়েন্টে লাগবে সেটা কিন্তু না। এখানে আমি বলে দিয়েছিলাম পার্সোনাল থিওরি, এবং পার্সোনাল থিওরি কিন্তু এখনও শেষ হয়নি টাইমটা। আপনারা টাইমটা যদি উল্লেখ করি, নব্বই দিন কার্যদিবস বলেছি, নব্বই দিন কার্যদিবস কিন্তু এখনও শেষ হয়নি। তো সেক্ষেত্রে আমি রং হলেও কোনো আমার লাভ হবে না, এবং বাট আমার যদিও কিছু কিছু কথা আপনারা ভিডিওতে যদি দেখে থাকেন তাহলে কিন্তু রাইট হয়েছে, এবং কিছু কিছু ব্যাপারে আমি এখন সব ব্যাপারে এখন কৈফিয়ত দিতে যাব না এবং ডিফেন্ডও করতেছি না। ব্যাপার তিন মাসের যেহেতু আমি কথা বলছি, নাও হতে পারে হতেও পারে, because এখন এম্বাসি তো আর আমার কথাবার্তা চলে না, আমি জাস্ট একটা ধারণা দিই এবং আপনাদের কিছু উপকার করার চেষ্টা করি। আর আরেকটা জিনিস আমি শেয়ার করি, যারা আমাকে ইমেল করেন বা মেসেজ করেন, Instagram এ হোক Facebook এ হোক, তারা একটা জিনিস বোঝার চেষ্টা করেন, আপনারা যখন নক দেন আমি কিন্তু সাথে সাথে রিপ্লাই দেওয়ার ট্রাই করি, কিন্তু বা আমি ভিডিও বানাই এই জন্য মনে হতে পারে আমি বেকার বসে আছি এমন কিছু না। আমার ভাই এই সাবজেক্ট আন্ডারে আরও অনেক কাজ আছে, ঠিক আছে, আমার পার্সোনাল কিছু কাজ আছে এবং আমি অন্য প্রফেশনে যুক্ত, যেই প্রফেশনালে আমার প্রতিনিয়ত ব্যস্ত থাকতে হয়। আমি ভিডিও বানাই শখের বসে, আমি ট্রাই করি আপনাদের ইউটিউবের কমেন্টের খুব তাড়াতাড়ি রিপ্লাই দিতে। এখন আপনাদের অনেক সমস্যা থাকতে পারে, আপনারা আমার ফেসবুকে নক দিতে পারেন, বাট আমি বারবার বলি আমি কমফোর্টেবল না আপনাদের সাথে মোবাইলে কথা বলার বা হোয়াটসঅ্যাপে কথা বলার জন্য। বারবারই আমি জিনিসটা রিপ্লাই দিই এই ব্যাপারে যে আমি কথা বলতে পারবো না। এখন যদি আপনারা চান আমি আপনাদের সাথে কথা বলবো বা আপনাদের প্রত্যেকটা প্রবলেম সম্পর্কে ভয়েস কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে হোক আপনাদের সাথে কথা বলি, তাহলে কিন্তু আমার যে সময়টা, আমার যে ব্যয় হচ্ছে সেইটার মূল্যায়নটা কিন্তু থাকবে না। আমি যদি সেটা করতেই যাই তাহলে কিন্তু আমার কনসালটেন্ট হিসেবে একটা সার্ভিস চালু করতে হবে, যে সার্ভিসের মাধ্যমে আপনাদের সাথে আমি কথা বলতে পারবো এবং আপনাদের প্রবলেমগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব বা সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো সেক্ষেত্রে আমি সেই কনসালটেন্ট একটা ফি নেবো, তাই না? এটাই স্বাভাবিক, because আমার টাইমের একটা মূল্য আছে। আমি কিন্তু আউটসোর্সিং করি, আউটসোর্সিং যদি আপনারা সার্চ দেন তাহলে বুঝবেন ফ্রিল্যান্সিং এক হিসেবে। ওই ফ্রিল্যান্সিং পেশায় আমি জড়িত সে বারো বছর ধরে। তো মোটামুটি সেই জবটা আমাকে প্রতিনিয়ত করতে হয় এবং এই ফাঁকে ফাঁকে আমি এই ভিডিওগুলো করি। আপনারা জাস্ট যেটা করবেন, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন, সেখানে যদি আপনি আমার উত্তর না পান সেক্ষেত্রে কিন্তু আপনার Facebook অফিসিয়াল পেজ আছে, সেখানে মেসেজ করতে পারেন। সেই মেসেজের উত্তর হয়তো বা একটু দেরিতে হবে, বাট উত্তরটা অবশ্যই পাবেন। বাট আমার সাথে কথা বলার জন্য আমি সেই টাইমটা আমার নাই। আমি হয়তো বা অদূর ভবিষ্যতে একটা কনসালটেন্ট সার্ভিস চালু করবো, সেই সার্ভিসের মাধ্যমে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন, বাট সেটা অবশ্যই পেইড হবে, বিনামূল্যে তো হবেই না। যদি বিনামূল্যে আমি ভিডিওগুলো করি, সো কনসালটেন্ট যখন করবো তখন তো আমি তো অবশ্যই চার্জ নেব। তো অবশ্যই সেই সার্ভিসটা আমি খুব তাড়াতাড়ি চালু করব, because এটা চালু করা দরকার। অনেকে আমার সাথে কথা বলতে চায় এবং যেহেতু কথা বললা আমার একটা সার্ভিসের মধ্যে পড়ে, সেই সার্ভিসের মধ্যে কিন্তু আপনার একটা চার্জ দিয়ে কথা বলতে হবে এবং এর মাধ্যমে হবে খুবই কম সংখ্যক মানুষ আমার সাথে কথা বলার জন্য আগ্রহী হয়, because যখন আমি পেইড করে দেব, আর যদি ফ্রিতে করে দিই হাজার হাজার মানুষ কিন্তু আমার সাথে কথা বলার জন্য ট্রাই করবে এবং পরবর্তীতে কারোই আমি এই সার্ভিসটা দিতে পারবো না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যেহেতু এই সমস্যাটা হচ্ছে ইটালি এম্বাসি বর্তমানে যে সমস্যাটা, সেটা নিয়ে অনেক আন্দোলনের জন্য ট্রাই করতেছেন এবং সেটা কত দূর পর্যন্ত সেটা গড়াবে সেটা তো আন্দোলন করে আপনারা যারা করবেন তার উপর নির্ভর করবে। এবং সেটা কিন্তু আমি দেখি, নিজেই দেখি পজিটিভ দিক থেকে থেকে নেগেটিভ দিকটা বেশি দেখি আমি, because যেহেতু বারবার বলতেছি এটা একটা ইন্টারনাল ব্যাপার, এই ইন্টারনাল ব্যাপারে কোনো কিছু যদি হাত দিতে যান একটা নেগেটিভ ব্যাপার আসবেই। যাই হোক, আমি আশা করি এটা একটা পজিটিভ দিক থেকে আসুক, পজিটিভ দিক হলেও খুবই ভালো হবে, because আর কয়দিন মানুষ অপেক্ষা করবে, কতদিন পাসপোর্ট জমা থাকবে, এর উত্তর, এর একটা পজিটিভ উত্তর, এর একটা এক্স্যাক্ট উত্তর কেউ দিতেছে না।